পরিচয় আগে জানতে হবে। আমরা কার গোলাম বলেন, জোরে বলেন কার গোলাম? একমাত্র আল্লাহ তাআলার গোলাম। আমরা কিন্তু ইন্ডিয়ার গোলাম না, আমরা আমেরিকার গোলাম না, আমরা একমাত্র কার গোলাম? আপনি বলতে পারেন হুজুর আপনি ইন্ডিয়ার গোলাম কেন বললেন, আমেরিকার গোলাম কেন বললেন? আমি আপনাদেরকে জানা দিতে চাই, আমরা যেই সংবিধান এখন মানি এগুলো হচ্ছে ইন্ডিয়া এবং আমেরিকাদের তৈরি করা, ঠিক কিনা বলেন? এই সংবিধান দিয়া মুসলমান কোনোদিন জীবন পরিচালনা করে শান্তি পাবে না। গত তিপ্পান্ন বছর শান্তি পাই নাই, আরো যদি একশো বছর তারাই থাকে তাহলে শান্তি পাওয়া যাবে না। একমাত্র শান্তির পথ হচ্ছে আল কোরআন, ঠিক কিনা বলেন? কোরআনের রাজ কায়েম করতে হবে, কোরআনের রাজ কায়েম করতে হবে, তাহলে শান্তিদাতা শান্তি দিবেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা। ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ তাআলা ওয়াদা করতেছেন, কার ওয়াদা বলেন? কার ওয়াদা? আমাদের দুনিয়ার রাজনীতিবিদ, আমাদের দুনিয়ার চেয়ারম্যান আর এমপির ওয়াদা না। নির্বাচনের আগে একরকম ওয়াদা আর নির্বাচনের পরে আরেক রকম ব্যবহার হয় কিনা বলেন? এই ওয়াদা কিন্তু আল্লাহ তাআলার ওয়াদা। কার ওয়াদা? আল্লাহ তাআলার ওয়াদা। আল্লাহ তাআলার ওয়াদা। দুইটা কাজ করতে পারলে আল্লাহ তাআলা বলেন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এই জমিনের খেলাফতের দায়িত্ব দিয়া দিব। কাজ কয়টা? কাজ কয়টা? দুইটা, মাত্র দুইটা। ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। যদি তোমরা খাঁটি খাঁটি ইমানদার হইতে পারো, এক নাম্বার কাজ হচ্ছে ঈমান আনা। বলেন কি আনা? ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে, আল্লাহর রাসূলের উপরে। আল্লাহ তাআলা যেইভাবে ঈমান আনার কথা বলছেন ওইভাবেই ঈমান আনতে হবে। দুই নাম্বার হচ্ছে নেক আমল করা। দুই নাম্বার কি? নেক আমল করা। এই দুইটা কাজ যদি সঠিক মতো আদায় করতে পারি তাহলে আল্লাহ তাআলা ওয়াদা করতেছেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমি আল্লাহ তাআলা খেলাফতের দায়িত্ব দিয়ে দিব। এখানে যারা মাহফিল পরিচালনা করেন, মাহফিলের যারা আয়োজন করেছেন, যারা ওয়াজ শুনতে এসেছেন অথবা এখনো আসেন নাই, তারা কি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করেনি? করে না। তাহলে আল্লাহ তাআলার ওয়াদা ঠিক পাইলামনি? আল্লাহ তাআলা যে ওয়াদা করছে আমাদেরকে জমিনের খেলাফতের দায়িত্ব দিবে, কিভাবে দিবে? আমরা তো ফেল। বলবেন যে হুজুর ঈমান তো আনছি, বলছে যে এই ঈমান আনার কারণে হবে না, আপনার ঈমান হইতে হবে সাহাবীওয়ালা ঈমান। কার মতো ঈমান? সাহাবীওয়ালা ঈমান আনতে হবে। আর এক আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, শিরিক মুক্ত ঈমান ধারণ করতে হবে অন্তরের মধ্যে। আর এটা মনে মনে ভাবতে হবে আমি এক আল্লাহ তাআলার গোলাম, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। ঠিক না বলেন? এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ আমার চিরম্লান, ইতিহাস বীরদাতা। এক আল্লাহ ছাড়াই আমার দিলে, এক আল্লাহ ছাড়াই আমার দিলে নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। সম্মানিত মুসলমান ভাইরা আমার, আমি আপনাদেরকে জানা দিতে চাই যে আল্লাহ তাআলা আমাদের মালিক, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা আমাদের চেহারার আকৃতি দেনেওয়ালা। দুনিয়ার আর কেউ আকৃতি আমাকে দিতে পারে নাই, আমার বাবা আমার আকৃতি দান করতে পারে নাই, আমার মা আমার আকৃতি দান করতে পারে নাই, আমার আপনার আকৃতি দান করছেন একজন, তিনি কে? আল্লাহ আমার আপনার আকৃতি দান করছেন। সেই মহান রব আমাকে আপনাকে এই দুনিয়ার মধ্যে অগণিত নিয়ামত দান করছেন। এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। এই নিয়ামতের মধ্যে অগণিত নিয়ামত, ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ তাআলা বলেন এত নিয়ামত আমি বান্দা তোমাদেরকে দান করছি, তোমরা গুনে গুনে শেষ করতে পারবে না। তারপরেও আমরা কিছু কয়েকটা নিয়ামতের কথা বলি। আমি আপনি এমনিতেই বলতেছি না, আমি আমার ওয়াজ করতেছি না, ওয়াজ করছেন কে? আল্লাহ। আমি শুধুমাত্র ট্যাপ রেকর্ডের মতো আমি আপনাদেরকে শোনাইতেছি। ওয়াজ করছেন কে বলেন? ওয়াজ করছেন আল্লাহ। ও ভাই আপনার কথা কোন না কে? ওয়াজ করছেন কে? আমি আয়াত তেলাওয়াত করছি, ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ইয়াইযুকুম, ওয়াজ করছেন আল্লাহ। কি ওয়াজ করছেন? ইয়া আইয়ুহান নাস। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, ও বালকার রাংচাপড়া পাড়ার মুসলমানেরা, ডাক দিয়ে আল্লাহ তাআলা বলেন, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। ও দুনিয়ার মানুষ, হাজার হাজার কোটি কোটি নিয়ামত, অগণিত নিয়ামত যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করছি, এগুলা একটু স্মরণ কইরো। কে বলছেন জোরে বলেন? স্মরণ করার জন্য কে বলছেন জোরে বলেন? আল্লাহ। উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। আমি যে আপনাদেরকে ওয়াজ শোনাইতেছি, আল্লাহ তাআলার ওয়াজ, আপনারা কি বুঝতেছেন? বুঝে আসতেছে নাকি? আমার কথা বুঝেন না? আমি কিন্তু দূরের মানুষ না, আমার বাড়ি ত্রিশ সাল আগেও বলেছি, আমি এলাকার মানুষ। আমি আপনাদেরকে শোনাইতেছি, ওয়াজ করছেন আল্লাহ, শুনুন, আমি আপনাদেরকে শোনাই দিতেছি ডাইরেক্ট সরাসরি। ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। তোমাদের উপরে যেই নিয়ামত আমি আল্লাহ তাআলা দান করছি ওগুলা স্মরণ করো। হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। আমি আল্লাহ তাআলা ব্যতীত আর কে কেউ আছে তোমাদেরকে আসমান থেকে রিজিক দান করবে? আর কেউ আসেনি বলেন? আর কেউ নাই। রিজিকের মালিক একমাত্র কে? একমাত্র রিজিকের মালিক কে? ওমা মিন দাব্বাতিন লা তাহমিলু ওয়া কাইয়্যিম মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা। আল্লাহ তাআলা সকলকেই রিজিক দান করেন, সমস্ত কিছু রিজিকের মালিক আল্লাহ তাআলা দায়িত্ব নিয়ে নিছেন। আমরা তো রিজিক নিয়ে পেরেশানির মধ্যে আছি, সন্ধ্যা থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিজিকের পেরেশানি, আবার সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত রিজিকের পেরেশানি। আর আল্লাহ তাআলা বলছেন এই রিজিকের দায়িত্ব কিন্তু আমার কাছে, তুমি কতটুকু দুনিয়ার মধ্যে পাবে আমি এটা আল্লাহ তাআলা তোমার জন্মের আগেই, তোমার এই পৃথিবী সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছরের আগেই তোমার দুনিয়ার রিজিকের লিখিত আমার কাছে আছে। দুনিয়ার মধ্যে তোমার তকদিরে আমি যা রাখছি তাই পাবে, এর বেশি একটু কিছুই পাবে না। এটা আল্লাহ তাআলার কথা। আর আমরা মনে করি আল্লাহ তাআলা খাওয়ায় না, খাওয়ায় আমার দোকান, খাওয়ায় আমার চাকরি। আরে খাওয়ায় কে? খাওয়ায় আমার খেতে। না না না, খাওয়ানেওয়ালা মালিক একমাত্র কে? আল্লাহ। বলবেন কিভাবে আল্লাহ তাআলা খাওয়ায়? এবার একটা ঘটনা শুনেন, একটা ঘটনা শুনলেই বুঝতে পারবেন। ইয়ামান থেকে এক জামাত মদিনার মধ্যে আসবে। ওই জামাতের মধ্যে দুইজন জলিল কদর সাহাবী ছিলেন। একজন একজনের নাম হচ্ছে আবু মুসা আশআরি, আরেকজনের নাম হচ্ছে আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই দুইজন সহ পুরা কাফেলা ইয়ামান থেকে মদিনায় পর্যন্ত আসতে আসতে তাদের যেই সময়টা লেগেছিল, ওই সময়ের মধ্যে তাদের আগেকার রাস্তা তো ছিল মাটির রাস্তা, পাথরের রাস্তা, এরকম পিচ ডালা ঢালাই করা ছিল না, গাড়িও চলতো না, একশো বিশ কিলোমিটার দেড়শো কিলোমিটার কোনো গাড়িও ছিল না। যানবাহন হিসেবে ছিল উট আর ঘোড়া। তারা যেই সমস্ত রসদ নিয়ে মদিনায় রওনা দিয়েছিল, শুনতেছেন তো? তারা ইয়ামান থেকে সাহাবীদের এক জামাত যখন মদিনার দিকে রওনা দিয়েছে, তাদের কাছে তাদের প্রয়োজনে যেই রসদ ছিল ওই রসদগুলা মদিনার কাছাকাছি বা মদিনার ঢুকার পরপরই শেষ হয়ে গেছে। সমস্ত সাহাবীদের কাছে কারোর কাছে খাবার নাই। এবার তারা পরামর্শের মধ্যে বসলো, বসে বলতেছে, ভাই আমরা এই মদিনার মধ্যে নতুন আসছি, এখানে আমাদের কারো কোনো আত্মীয় স্বজন নাই, এখন আমাদের খাবারের কি হবে? চলো আমরা যার কাছে আসছি দু জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন আমাদের নবীর কাছে আমাদের প্রয়োজনের কথা যায় উল্লেখ করি। তারা পরামর্শ করার পরে দুইজন সাহাবীদেরকে দায়িত্ব দিলেন, একজন হইছে আবু মুসা আশআরী, আরেকজন হইছে আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। দুইজনকে এই দায়িত্ব দিলেন যে আমাদের যে খাবার শেষ হয়ে গেছে, এই কথাটা তোমরা দুইজনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়া বলবা। কেননা নবীদের নবীরা উম্মতের সমস্ত দায়িত্ব গ্রহণ করে। এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রাসূল বলেন, যদি কোনো এতিম হয়ে যায়, কোনো বাচ্চা দেখার মতো কেউ না থাকে, আমার কাছে নিয়ে আসবা। যদি কোনো সমস্যার মধ্যে পড়ে থাকে, কেউ তাকে ধরার মতো নাই, গ্রহণ করার মতো নাই, তাহলে আমার কাছে নিয়ে আসবা। ওই হিসাবে সমস্ত উম্মতের দায়িত্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। যখন দুইজন সাহাবী গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায়, যখন দরজার কাছে গেলেন, দরজার কাছে যাওয়ার পরেই দেখতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো কিন্তু টুকা দেয় নাই। দরজার পাশে যাওয়ার পরেই আল্লাহ রাসূল তেলাওয়াত করতেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আয়াত তেলাওয়াত করতেছে। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কি বলছেন তখনকার আরবরা তো সবাই বুঝতো, এখনো বুঝে। আরবিরা কি আরব আরবি বুঝে না? আরবরা আরবরা আরবি বুঝে না? যে সাহাবী দুজন গেছে, যায়া শুনতেছে আল্লাহ রাসূল আয়াত তেলাওয়াত করতেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের মধ্যে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলার কাছে নাই। এই আয়াত শোনার পরে দুইজন সাহাবী দুইজনে একে অপরের দিকে তাকায়, কিরে ঘটনা কি? আল্লাহ বলছে আমাদের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার কাছে, তাহলে আমরা আল্লাহর নবীর কাছে কেন আসলাম? চলো আমরা চলে যাই, আমাদের কোনো কথা বলার দরকার নাই। যদি আল্লাহ তাআলা আমাদের রিজিকের ফয়সালা করে থাকেন তাহলে আমরা পাবো। দুইজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেখা না করে আবার সাথীদের কাছে যায় মিলিত হয়েছে। শুনতেছেন ঘটনা? আচ্ছা, কিছু না মনে না করলে একটু কাছাকাছি চাইপা বসে, একটু কাছে আসেন, একটু খালি জায়গাগুলা পুরা করেন, খালি জায়গার মধ্যে শয়তান বসে ধোকা দেয়। একটু সামনাসামনি আসি। আল্লাহ বলেন, ফাফসাহু ইল্লাহু লাকুম, একে অপরকে জায়গা করে দিয়া কাছাকাছি এসে মিলিত হয়ে বসি। শুনেন আরেকটা কথা আপনাদেরকে শোনায় দিই। তিন জায়গায়, তিন জায়গার মধ্যে মাঝখানে ফাঁকা রাখতে নাই। কয় জায়গায়? হ্যাঁ, তিন জায়গায়। এক নাম্বার, নামাজের কাতারের মাঝখানে জায়গা ফাঁকা রাখতে নাই। হ্যাঁ? নামাজের কাতারের মাঝখানে জায়গা ফাঁকা রাখতে নাই। যদি জায়গা ফাঁকা রাখেন শয়তান ধোঁকা দিবে, ঠিক আছে? দুই নাম্বার, স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছে, এখন রাত্রিবেলা শুইতে গেছে, দুইজনে দুই দিকে শুয়ে রয়েছে, মাঝখানে আরেকজন শুয়েছে, তিনি কে জানেননি? শয়তান। তারা দুইজনে দুইজনের মনে ওয়াসওয়াসা দেয়, এত সারাদিন কষ্ট করে রান্না বাড়া করে খাওয়াই, আমাকে এই কথাটা বললো বা আমাকে একটা থাপ্পড় দিল, আমাকে একটা চর মারলো, এর লগে কথাই কইতাম না। এই মনে মনে ওয়াসওয়াসা দেয়। আরো যত খারাপ কাজ বা খারাপ কথা মনের মধ্যে এরকম ওয়াসওয়াসা দিতে থাকে। আবার স্বামী চিন্তা করে সারাদিন খেতে খামারে কাজ কইরা, হ্যাঁ আপনার রোদে শুকায়া বৃষ্টিতে ভিজা কামাই করে না খাওয়াই, আর হ্যাঁ আমাকে এত বড় একটা কথা বললো, এই যে মনের মধ্যে একটা খারাপ ধারণা, এটা শয়তান এই দুইজনের মধ্যে দিতে থাকে। এই জন্যে দিনের মধ্যে যদি ঝগড়া হয় রাত্রে একসাথে ঘুমাইবেন, মাঝখানে জায়গা ফাঁকা রাখেন না। তাহলে আল্লাহ তাআলা যদি ফাঁকা না রাখেন, আল্লাহ তাআলা এখানে রহমত নাজিল করবেন, দুইজনের অন্তরকে আল্লাহ তাআলা একত্রিত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর তিন নম্বর হচ্ছে দিনী মজলিসের মাঝখানে কোনো জায়গা ফাঁকা রাখতে নাই। এই যে মাহফিলের মাঝখানে মাঝখানে জায়গা ফাঁকা রাখতে নাই, তাহলে শয়তান এখানে বসে বসে আমাদের অন্তরের মধ্যে ধোঁকা দেয়, ধোঁকা দেয় যে এই হুজুর তো মাত্র ওয়াজ শুরু করছে, তো সময় তো লাগবে, যা একটা চা খাই পর আবার আরেক হুজুর বসলে আসবো মনে, অথবা এই হুজুর শেষের দিকে তারপরে যে ওয়াজ শুনবো মনে, এরকম একটা ধারণা নিয়ে আসে। বলছে যে না ভাই, আমরা এখানে একটু মিলিত হয়ে বসি, কাছাকাছি এসে বসি। আপনাদেরকে আমি যে কথা শোনাইতেছিলাম খেয়াল করে শুনেন। দুইজন সাহাবী আল্লাহ রাসূলের দরজার কাছে আসার পরে দেখলেন আল্লাহর আল্লাহ রাসূল তেলাওয়াত করতেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই তেলাওয়াত শোনার পরে দুইজন সাহাবী চিন্তা করলো, আল্লাহ তাআলার কাছে আমার আপনার রিজিকের দায়িত্ব, তাহলে আমরা কেন আল্লাহ রাসূলের কাছে খানা চাইবো? চলো চলো আমরা চলে যাই। তারা দুইজন চলে আসছে সেই সাথীদের কাছে। সাথীদের কাছে আইসা বসে রয়েছে চুপচাপ, কোনো কথা বলে না। চুপচাপ বসে থাকার পরে হঠাৎ করে কিছুক্ষণ পরে দুইজন লোক আসছে, পাতিল ভরা রুটি আর গুস্ত নিয়ে তাদের সামনে হাজির। বলেন আল্লাহু আকবার। দুইজন লোক চলে আসছে, তারা তো এলাকায় নতুন, এই দুইজনকে চিনে না। অন্য সাথীরা সবাই মনে মনে ভাবতেছে আল্লাহ রাসূল মনে হয় খানা পাঠায় দিছে। সবাই মিলা ওই গুস্ত আর রুটি দিয়ে তৃপ্তি সহকারে খাইছে।
তৃপ্তি সহকারে খাওয়ার পরে আবার খানা অনেক বাইসা গেছে। এবার সাহাবাই আবার সাহাবায়ে কেরাম আবার পরামর্শের মধ্যে বসে গেছে, এখন কি করা যায়, খানা তো বাইসা গেছে, আমরা হলে কইতাম থয়ে দেই রাত্রেবেলা খামু। হুম, আমাদের ইমান কি, থয়ে দে রাত্রেবেলা খামু, রাত্রে আবার করতে হইব খানা, থয়ে দে রাত্রেবেলা খামু। সাহাবীদের ইমান এমন ছিল না, তারা বলতেছে যে আল্লাহ আমাদেরকে এখন খামার খানার ব্যবস্থা করছে, ওই আল্লাহ আবার রাত্রেও খানার ব্যবস্থা করতে পারবে, যাও এই সবগুলা নিয়ে আল্লাহ রাসূলের দরবারে নিয়ে যাও। এখন এই খানা দিয়া পাঠাইছে আবার অন্য দুইজনকে, বুঝছেন নি? এই আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠায় নাই, আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠায় নাই, পাঠাইছে অন্য দুইজনকে। ওই দুইজন খাবার দাবার নিয়ে আল্লাহ রাসূলের দরবারে গেছে। যাওয়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে খানা পাঠাইছিলেন আমাদের জন্য, খাওয়ার পরে এই খানাগুলা তো বাইসা গেছে, এখন আমরা এই খানা কি করব? আল্লাহ রাসূল বলে, এটা কি কও, আমি তো কোনো খানা টানা পাঠাই নাই, আমি তো কোনো খানা দানা পাঠাই নাই। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো দুইজন সাথীদেরকে পাঠাইছিলাম আপনার কাছে খানার জন্য, আমরা তো জানি আপনি খানা পাঠাইছেন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যাও তোমাদের সমস্ত সাথীদেরকে নিয়ে আমার কাছে আসো, সমস্ত সাথীদেরকে নিয়ে আমার কাছে আসো। সবাই মিলে আল্লাহ সবাই মিলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির। বলতেছে, এবার পুরা ঘটনাটা আমাকে বলো। এখন ওই দুইজন দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ইয়ামান থেকে সফর করে মদিনায় আসছি, আসার পরে আমাদের যেই রসদগুলা ছিল সবগুলা শেষ হয়ে গেছে, এখন আমাদের খানার অভাব। আমরা পরামর্শ করে সাথীদের আমরা পরামর্শ করে নিয়োজিত করেছিল এই আমাকে এবং ওই আমার ভাইকে, আবু মুসা আশআরি আর আবু মালিক আশআরি, এই দুইজনকে আমাদেরকে দায়িত্ব দিয়েছিল আপনার দরবারে খানা নেওয়ার জন্য, খানা চাওয়ার জন্য বলছিল। আমরা যখন আপনার বাসার কাছে, আপনার গেটের সামনে, দরজার সামনে আসলাম, তখন আপনি তেলাওয়াত করতেছিলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা সমস্ত প্রাণীর দায়িত্ব নিয়ে নিয়েছেন রিজিকের, তাহলে খানা আমরা আপনার কাছে কেন চাইবো? আমরা তো আল্লাহ তাআলার উপর ভরসা করেছিলাম, এই জন্যই আমরা দুইজন চলে আসছিলাম। চলে আসার কিছুক্ষণ পরে দুইজন লোক আমাদেরকে এই খানাগুলা দিয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, শুনো শুনো শুনো, তোমরা যেইভাবে আল্লাহর কোরআনের উপর ইয়াকিন করছো, ঠিক ওইভাবে আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিকের ফয়সালা করে দিয়েছেন। তোমাদের এই খানা আল্লাহ তাআলা আসমান থেকে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর আমরা পেরেশানি, কি খামো কি খামো, কই যামু, হ্যাঁ, এত পেরেশানি খানার। এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যত মাখলুক পাঠাইছেন, সমস্ত মাখলুকের মধ্যে শুধুমাত্র একমাত্র মানুষ যে মাখলুক আছে তারাই শুধু ব্যাংক ব্যালেন্স করে, টাকা পয়সা জমা করে, খানা দানা জমা করে রাখে, আর কোন মাখলুক কিন্তু খানা জমা করে না। রাস্তার মধ্যে কুত্তার বাচ্চা দেখেন না, কয়টা বিয়ায়? একটা, পাঁচটা, চারটা, পাঁচটা।
কয় টাকা ব্যাংকে আছে বলেন? কি কাজ করে? কিছু করে? না খায় থাকে? গাড়ির তলে ভরে মরে, না খায় কিন্তু মরে না। দেখছি আমি, কুত্তার বাচ্চা গাড়ির তলে ভরে মরে, আগুনে ভরে মরে যায়, না খায় মরে না। রিজিকের ফাইসালার দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নিছেন, আর আল্লাহ তাআলা এগুলো আঞ্জাম দিচ্ছেন। এটা আল্লাহ তাআলার দায়িত্ব। সম্মানিত হাজিরিন, আমি বলতেছিলাম আল্লাহ তাআলা আমাদেরকে অগণিত নিয়ামত দান করছেন। তার মধ্যে সবচেয়ে বড় একটা নিয়ামত হচ্ছে আমাদেরকে আল্লাহ তাআলা মানুষ বানাইছেন। মানুষ বানানোর জন্য আল্লাহ তাআলার কাছে আমি আপনি কিন্তু দরখাস্ত করি নাই, এই কথা বলি নাই আল্লাহ দুনিয়াতে পাঠাও, পাঠানোর পরে আমাদেরকে দুনিয়াতে মানুষ হিসাবে পাঠাও, এই দরখাস্ত না করা সত্ত্বেও আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে আমাদেরকে মানুষের আকৃতি দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। তিনি কে? আল্লাহ। অগণিত নিয়ামত আল্লাহ তাআলা দান করছে। সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলা মানুষ বানাইছে। দুই নাম্বার হচ্ছে শুধু মানুষই বানাই নাই, শুধু মানুষ বানায় ক্ষান্ত করেন নাই, আবার বলছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম। তারপরে সমস্ত মাখলুকাতের মধ্যে আল্লাহ তাআলা সম্মানিত করে বানাইছেন, সম্মানিত করে বানাইছেন। তারপরে আল্লাহ তাআলা আমাদেরকে আরেকটা বড় দৌলত আল্লাহ তাআলা দান করছেন, সেটা হচ্ছে ঈমানের মতো দৌলত। ঠিক কিনা বলেন? এই পৃথিবীর মধ্যে আটশো কোটি মানুষ বাস করে। কয় কোটি? কয় কোটি মানুষ? কথা বলেন, কয় কোটি? আটশো কোটি মানুষ বাস করে। তার মধ্যে মুসলমান কত কোটি? দেড়শো থেকে পনেরো দুইশো বা দুইশোই ধরেন, দুইশো কোটি মুসলমান। এবার বলেন এই দুইশো কোটির মধ্যে আমি আপনি আছি কিনা? আমি আপনি না?